প্রদর্শক আলাইকুম সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে তো আজকে আমরা রয়েছি পোস্তকালা ব্রিজ এটা আমরা ক্যারণগঞ্জ যাচ্ছি তো আজকে আপনাদেরকে একটা দারুণ প্রজেক্ট দেখাতে নিয়ে যাব যেটা এক্সপ্রেসওয়েতে মাওয়া এক্সপ্রেসওয়ে ক্যারণগঞ্জ থেকে মাত্র পাঁচ মিনিট ড্রাইভিং ডিস্টেন্স এটা আপনারা সবাই চেনেন জেলখানা যেটা জেলখানার উল্টা পাশে ঢাকার সেন্ট্রাল জেল যেটা রয়েছে তার ঠিক উল্টা পাশে সাউথ টাউন সাউথ টাউনে সাত কাঠা জমির উপরে একটা দশতলা বিল্ডিং হবে তার জন্য কিছু সংখ্যক শেয়ার বিক্রি করা হবে তো প্রজেক্টটা দেখতে পাচ্ছেন দারুণ একটা লোকেশন ভিতরে সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা সাউথ টাউন আবাসিক যারা এই রোডে চলাচল করেন তারা কিন্তু এটা চোখে পড়ে এটা হচ্ছে এক্সপ্রেসওয়ে মাওয়া তো ঢাকা এক্সপ্রেসওয়ে তার ঠিক পাশেই আপনি যখন যখন মাওয়ার দিকে যাবেন হাতের ডান দিকে পড়বে আর ঢাকার দিকে আসার সময় হাতের বাঁ দিকে পড়বে তো এ হচ্ছে সাউথ টাউন আবাসিক প্রকল্প এটার অফিস সাইট অফিস এটা হচ্ছে অ্যাভিনিউ রোড মেইন অ্যাভিনিউটা এটা ষাট ফিটের তো এই রোড দিয়ে ঢুকতে হবে আপনাদেরকে ভিতরে হচ্ছে তিরিশ ফিটের রোড করে ম্যাক্সিমাম তো খুবই সুন্দর পরিপাটি আপনারা যখন ভিতরে যাবেন আপনাদের মনমুগ্ধ হয়ে যাবে প্রজেক্টটা দেখলে তো আমরা আপনাদেরকে উপর থেকে শটটা দেখাচ্ছি কারণ যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় তো এখানে ব্লক এতে সেই প্রজেক্টটা খুবই ঢুকেই একদম কাছেই তো আমরা সেই জায়গাটাতে চলে আসি প্রজেক্টটি হচ্ছে সুন্দরবন টাওয়ার এক দুই তিন এখানে পরপর তিনটা প্লট রয়েছে এই এই প্লটটা এটার পিছনে এবং এটার সাইডে পিছন দিক দিয়ে রোড আছে তিন দিক থেকে রোড তো প্রথমে কাজ শুরু হবে সুন্দরবন এক তার জন্য কিন্তু শেয়ার আমরা এই বিজ্ঞাপনটা দিচ্ছি এখানে মোট সাতাইশটি ফ্ল্যাটের জন্য শেয়ার বিক্রি করা হবে সাতাশ জন মালিক কিন্তু আপনারা মালিক হবেন বা আপনি একাধিক চাইলে ফ্ল্যাট নিতে পারেন মাত্র তেরো লক্ষ টাকা জমির দাম প্রথমে সাপকওয়ালা মালিকানা হয়ে যাবে তারপর আস্তে আস্তে আপনারা টাকা দিয়ে ফ্ল্যাট বুঝে নেবেন প্রতিটি ফ্ল্যাটের পাবেন হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিট যেখানে তিনটা বেডরুম তিনটা বাথরুম ড্রয়িং ডাইনিং থাকবে তো দর্শক নামদনিক সৌন্দর্য থাকবে সাউথ ফেসিং চমৎকার এই প্লটটিতে ইনভেস্ট করে আপনি দ্বিগুণ লাভবান হতে পারেন তো দর্শক আপনারা জানেন যে রেসিডেন্সিয়াল এরিয়ার মধ্যে থাকার মজা আলাদা সব কিছু ফ্যাসিলিটিস থাকে রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ সব কিছুই কিন্তু এখানে থাকবে তো উপর থেকে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে দেখাচ্ছি নিচ থেকেও আমরা আপনাদের দেখাবো যারা এই প্রকল্পে নিতে চান তাদের সম্পর্কে আমরা বলছি এখন আমরা কিছু ডিটেলস বিষয়টা আলোচনা করব এই প্রজেক্ট সম্পর্কে তো এটা সাউথ টাউন আপনারা সবাই দেখলেন তো সুন্দরবন টাওয়ার নির্মাণ হবে তিনটা টাওয়ার থাকবে যেহেতু তিনটা টাওয়ার নিজস্ব টাওয়ার থাকবে নিজ দিয়ে কিন্তু পার্কিংয়ের জায়গাগুলো এক করা হবে তাহলে তিন দিক থেকে রোড পাবে আপনার ফ্রন্ট রোডটা দেখতে পাচ্ছেন ষাট ফিট পাশে রয়েছে তিরিশ ফিট পেছনে রয়েছে তিরিশ ফিট এই তিন এই তিন রুটটার সুবিধাটাই কিন্তু এই বিল্ডিংগুলো পাবে তো সেক্ষেত্রে দারুণ একটা প্রজেক্ট হয়ে যাচ্ছে টোটাল জায়গা হচ্ছে এখানে সাড়ে বাইশ কাঠা সাড়ে বাইশ কাঠার জায়গাতে তিনটা বিল্ডিং হবে এর মধ্যে প্রথম বিল্ডিংটাতে থাকবে সাতাশটা ফ্ল্যাট সেখান থেকে মাত্র তেরো লাখ টাকা একটি করে ফ্ল্যাটের শেয়ার আপনারা পাবেন জমি প্রথমে জমি টাকা দিয়ে রেজিস্ট্রেশন নিয়ে নেবেন বাকিটা কিন্তু আপনি কিস্তি আকারে শোধ করতে পারবেন দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ সুন্দর রাস্তাঘাট দর্শক এই প্রজেক্টে আপনি ইনভেস্ট করে কিন্তু লাভবান হতে পারবেন ও দর্শক বুকিং চলতেছে তাদের সাইড অফিস রয়েছে এই প্রজেক্টের মধ্যেই আপনারা চাইলে এসে যোগাযোগ করতে পারেন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সরাসরি মালিক পক্ষের নাম্বার আপনারা তাদের সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এই প্রজেক্টটা কিনতে পারবেন তো দর্শক পরটি হচ্ছে তিরিশ ফিট ষাট ফিট এবং তিরিশ ফিট তিন দিক থেকে রাস্তা

আমার এন্ড অফ ভিউটা দেখিয়েছি এখন দেব আপনাদেরকে ড্রয়িং ডাইনিং এত করে কিচেন অ্যাক্টিজ থেকে দেখতে কেমন সেটা এই সুবিধা হচ্ছে 6 রাস্তা পাশে লিফট জেনারেটর সি씨 ক্যামেরা কম লাইন এই লাইন ऑलरेडी জমি ইন্টারনেটে গিয়েছে